ভাই, অন্যকে নিয়ে ব্যস্ত না থেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন, কারণ নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন নিজের ভালোর জন্য। অন্যকে নিয়ে ব্যস্ত থাকলে আপনি নিজের ভালো মন্দগুলো কখনো বুঝতেই পারবেন না। সব সময় অন্যকে অন্যকে নিয়ে ব্যস্ত না থাইকা নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন, এতে আপনারই অনেক ভালো। কারণ অন্যকে নিয়ে ব্যস্ত থাকলে আপনি কখনোই আপনার খারাপগুলো জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না। আমরা অন্যকে নিয়ে ব্যস্ত বেশি থাকতে খুবই ভালোবাসি, খুবই পছন্দ করি, কিন্তু নিজেকে নিয়ে ব্যস্ততা থাকা অনেক ভালো। নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে নিজের ভালো খারাপগুলো বোঝা যায়। সেজন্য অন্যকে নিয়ে ব্যস্ত না থেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন। আমরা প্রচুর পরিমাণে অন্যের বদনাম, অন্যের নিন্দা গাইতে খুবই পছন্দ করি। সেগুলো না করে নিজের দিক দিক দিয়ে ভাবেন যে আপনি কি করতেছেন প্রতিদিন প্রতিনিয়ত। তো আপনি যদি আপনারগুলো ভাবেন, আপনার নিজেকে নিয়ে অনেক চিন্তা করেন, তাহলে আপনার ভালো খারাপগুলো আপনি অনেক ভালোভাবে বুঝতে পারবেন। আর অন্যকে নিয়ে যদি সবসময় ব্যস্ত থাকেন যে হে কী করতেছে, হে কী করতেছে, তো আপনি তাকে নিয়েই ব্যস্ত থাকবেন, নিজেকে নিয়ে কখনো ব্যস্ত থাকবেন না। আর নিজের খারাপগুলো বুঝতে পারবেন না যে আপনি কি করতেছেন, যে আপনার লাইফে কি হচ্ছে। সেজন্য অন্যকে নিয়ে ব্যস্ত না থেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকাটা অনেক ভালো।
হ্যাঁ।
আর এটা আমাদের প্রতিটা মানুষের জন্যই অনেক ভালো যে অন্যকে নিয়ে ব্যস্ত না থেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকাটা।